বাগেরহাটে রাহাত ভাইয়া আছে, উনি দাঁড়িপাল্লায়। রাহাত ভাইয়ার ব্যক্তিত্ব এত ভালো যেটা ধারণার বাইরে।
রাজনীতির মাঠে যখন হিসাব পাল্টে যায়, তখন ইতিহাস লেখা হয় নতুন করে। বাগেরহাট ২ আসনে ঠিক সেটাই ঘটতে যাচ্ছে। আসন্ন নির্বাচনে যেসব আসনে জামাতের জয় পায় নিশ্চিত বলে মনে করা হচ্ছে, তার মধ্যে বাগেরহাট ২ আসন একটি গুরুত্বপূর্ণ নাম। কারণ এখানে লড়াইটা শুধু দল বনাম দল নয়, লড়াইটা নেতৃত্ব বনাম বিভ্রান্তি। একদিকে শেখ মঞ্জরুল হক রাহাতের স্মার্ট ক্যাম্পেইন, দীর্ঘ ত্যাগের ইতিহাস, নির্যাতনের মধ্য দিয়ে গড়ে ওঠা রাজনৈতিক জীবন, অন্যদিকে বিএনপির আত্মঘাতী সিদ্ধান্ত, ব্যারিস্টার জাকিরকে মনোনয়ন দিয়ে এবং এম এ সেলিমকে বিদ্রোহী বানিয়ে নিজেদের ভোট ব্যাংক নিজেরাই ভাগ করে ফেলা। রাজনৈতিকভাবে একে বলা যায় নিজের হাতে প্রতিপক্ষের পথ পরিষ্কার করে দেওয়া। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে শেখ মঞ্জরুল হক রাহাতের উত্থান যেন এক যুদ্ধজয়ের গল্প। তিনি এখন শুধু একজন প্রার্থী নন, তিনি পরিণত হয়েছেন একটি প্রতীকে, যে প্রতীক অন্যায়ের সামনে মাথা নত করে না, যে প্রতীক সাহস করে চোখে চোখ রেখে কথা বলে। যে মানুষ শেখ হাসিনার অতি আপনজন শেখ হেলাল ও শেখ তন্ময়ের মতো আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজনীতি করেছে, তার সাহস নিয়ে প্রশ্ন তোলা যায় না। সে সাহসের ফলেই একসময় তাকে বছরের পর বছর জেলে থাকতে হয়েছে। ৩২টি মামলা, নির্যাতন, হুমকি সবকিছু সহ্য করেও তিনি ভেঙে পড়েননি। আজ সেই আওয়ামী লীগ মাঠে নেই, মাঠে আছে বিএনপি। কিন্তু সমস্যা হলো আজ রাহাতের জনপ্রিয়তা বিএনপির ঘুম হারাম করে দিচ্ছে। কারণ তারা বুঝতে পারছে এই জনপ্রিয়তার বিপরীতে দাঁড়ানোর মতো একক শক্ত নেতৃত্ব তাদের হাতে নেই। বাগেরহাট ২ আসনে রাহাতের জনপ্রিয়তা এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এই তরুণ নেতা ইসলামী ছাত্র শিবির থেকে উঠে এসেছেন। ছাত্রজীবন থেকে তুখোড় বক্তব্য, সংগঠনের দায়িত্ব, রাজপথের সক্রিয় ভূমিকা সবকিছু মিলিয়ে তার রাজনৈতিক বেড়ে ওঠা ছিল একেবারে তৃণমূল থেকে। ছাত্রজীবনে তিনি দায়িত্ব নিয়েছেন, পরিশ্রম করছেন, নির্যাতন সহ্য করছেন। এরপর শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃত্ব দিয়েছেন, আর এখন জামাতের যুব শাখার শীর্ষ নেতৃত্বে। এ যাত্রা কারো দয়ার ফল নয়, এ যাত্রা সংগ্রামের ফসল। বাগেরহাটের মানুষ তাকে ভালোবেসে বাঘ বলে ডাকে। এই উপাধি শুধু জনপ্রিয়তার কারণে নয়, এ নাম এসেছে তার সাহস, তার তেজ আর অদম্য মনোবলের কারণে। যে মানুষ ভয় পায় না, যে মানুষ অন্যায়ের সামনে চুপ থাকে না, মানুষ তাকে আপন করে নেয়। অন্যদিকে বিএনপি চিত্র একেবারে উল্টো। বাগেরহাট ২ আসনে তাদের মধ্যে চলছে তুমুল প্রতিযোগিতা। ব্যারিস্টার জাকিরকে মনোনয়ন দিয়ে এম এ সেলিমকে বিদ্রোহী বানিয়ে দলীয় বিভক্তি আরও স্পষ্ট হয়েছে। এই বিভক্তির সরাসরি ফল হচ্ছে ভোটভাগ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি যদি সময় মতো এ সংকট সামাল দিতে না পারে, তাহলে এ আসনে বড় চমক দেখাবে রাহাত। কারণ তিনি শুধু জামাতের প্রার্থী নন, তিনি তরুণদের ভরসা, সাধারণ মানুষের আশার প্রতীক।
রাহাতের জনপ্রিয়তা শুধু পুরুষ ভোটারদের মধ্যে সীমাবদ্ধ নয়, নারী ভোটারদের মাঝেও তা দ্রুত বাড়ছে। জামাতের মহিলা শাখা, ইসলামী ছাত্র সংস্থার সক্রিয় উপস্থিতি নারী ভোটের বড় প্রভাব ফেলতে পারে। গ্রাম থেকে শহর সব জায়গায় নারী ভোটারদের অংশগ্রহণ এবার গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তার ব্যক্তিত্ব, সহজ ভাষা, মানুষের সঙ্গে সরাসরি সম্পর্ক তাকে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। তিনি রাজনীতিকে ক্ষমতার খেলা হিসেবে দেখেন না, তিনি রাজনীতিকে দেখেন দায়িত্ব হিসাবে। তার বক্তব্যে বারবার উঠে আসে ইনসাফ, সততা আর সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা। দীর্ঘ কারাজীবন, মামলা, নির্যাতন এসব কিছু তাকে দুর্বল করেনি, বরং আরও দৃঢ় করছে, আরও প্রস্তুত করেছে। আজ যখন দেশ রাজনীতি বিভক্ত, মানুষ হতাশ, ঠিক তখনই রাহাতের মতো তরুণ নেতৃত্বের আবির্ভাব নতুন সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। যদি তিনি এই গতি ধরে রাখতে পারেন, তাহলে বাগেরহাট ২ আসনে শুধু একটি আসন নয়, এটা হতে পারে এক বড় রাজনৈতিক পরিবর্তনের সূচনা। দর্শকবিন্দু, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে।